Hello guys, welcome back my channel Bengali কিচেনে আপনাদের সবাইকে স্বাগত, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা দিয়ে আবারও চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। বৃষ্টি ভেজা দুপুরে চিকেন আর খিচুড়ি জমে ক্ষীর। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। প্রথমে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হয়ে এলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি ওটার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে লাল লাল হয়ে আসবে পেঁয়াজটা। তারপর আমি ওটাতে ধুয়ে রাখা চিকেনটাও একটু একটু করে দিয়ে দিলাম। এবার আমি ওটাকে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ওটার মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি ওটার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ওটাকে আরও ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। তারপর আমি পেস্ট করে রাখা পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি কুচিয়ে রাখা টমেটোগুলো ওটার মধ্যে দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ওটার মধ্যে চিকেন মশলাটাও দিয়ে দেবো। তারপর ভালো করে নেড়ে চেড়ে ওটাতে আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখব ওটার মধ্যে থেকে অনেকটা জল বার হয়ে এসেছে। তারপর আমি জলটা ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। দেখুন জলটা শুকিয়ে এসেছে, তেল ছাড়ছে। এবার আমি ওটাতে একটুখানি জল অ্যাড করব। যেহেতু বেশি জল দেওয়ার দরকার নেই, চিকেন কারি হবে, একটু জল দিলে হবে। মাংসটা পুরো সেদ্ধ হয়ে এসছে, একটু ফুটলেই হয়ে যাবে। চিকেনটা হয়ে এসছে। এবার আমি ওটার মধ্যে 2 চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন। লাইক করলে মোটিভেট হই ও ভিডিও বানাবার এনার্জি আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।